এখন আপনি কেন রেহেমে জয়েন হবেন? নাম্বার ওয়ান, আপনি এখানে অ্যামেজিং প্রোডাক্ট পাচ্ছেন, যে প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের এবং এগুলো দেশের বাইরে থেকে আসে। ম্যাক্সিমাম আমাদের প্রোডাক্ট 80 থেকে 90% প্রোডাক্ট আমাদের দেশের বাইরের প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো মানে অথেন্টিক, রিয়েল এবং মানে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো বাজারে সেল হয় তার থেকে অনেক গুণ বেটার আমাদের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো সেল করে মানে কাস্টমার রিভিউ ভালো পাবেন, যার কারণে আপনি এই রেহেম বিডিতে আপনি জয়েন হবেন। কারণ আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি এই প্রোডাক্টগুলো মার্কেটে ম্যাক্সিমাম মানুষ এগুলো মানে বিক্রি করে না, এগুলো বাইরে থেকে আসতেছে এবং এই প্রোডাক্টগুলো সেল করে ভালো প্রফিট করা যায়। ইনক্রেডিবল প্রাইস, আমরা যে দামে দিচ্ছি এই দামে আপনি অন্য কোথাও পাবেন না। That's why আপনি আমাদের রেহেম বিডিতে জয়েন হওয়া উচিত। 7 ডেজ মানি ব্যাক গ্যারান্টি আছে প্রোডাক্টের ক্ষেত্রে এবং no monthly product to buy, মাসে মাসে প্রোডাক্ট কেনার কোনো ঝামেলা নাই। অন্যান্য কোম্পানিতে কাজ করতে হলে আপনাকে প্রতি মাসে বাধ্যতামূলক প্রোডাক্ট কেনা লাগে, বাট আমাদের এখানে প্রোডাক্ট কেনার কোনো ঝামেলা নাই। ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স আপনারা শিখতে পারবেন এখানে, যেটা আপনার বাইরে 20-30 হাজার টাকা নেয়, আমরা আপনাদেরকে ফ্রিতে শিখাচ্ছি এবং এটা যা শিখাচ্ছি তা অন্যখানে টাকা দিয়েও শেখায় না। আমরা আপনাদেরকে যেগুলো শেখাচ্ছি এগুলো একবারে সিক্রেট বিষয়, এগুলো আপনি আমাদের সাথে অ্যাড হইলে বুঝতে পারবেন। এবং opportunity to earn daily 5000 টাকা, তার মানে প্রতিদিন 5000 টাকা ইনকাম করার একটা সুযোগ আছে, সেই সুযোগটাকে আমরা এখন দেখবো ইনশাআল্লাহ। এখন আপনি এই কারণে রেহেম বিডিতে জয়েন হবেন। এখন আসেন, আমাদের এখানে অফিসিয়ালি ফার্স্ট পাঁচটা ইনকাম আপনি করতে পারতেছেন, আনঅফিসিয়ালি আর 4-5টা ইনকাম আছে যেগুলো আপনারা একটু পরে দেখবেন। এবং অফিসিয়ালি যে পাঁচটা ইনকাম, তার মাঝে প্রথম যে ইনকাম সেটা হচ্ছে অ্যাফিলিয়েট কমিশন, যেটা হচ্ছে আমাদের আপনারা অনেকেই জানেন যে আমাদের যে ইনকাম গুলো সেগুলো আমরা আপনাদেরকে দিতেছি। আমি আপনাদেরকে যদি এখানে একটু শেয়ার করার চেষ্টা করি, দেখেন আমরা টোটাল 32 জন মেম্বার আছি এখানে বর্তমানে, এবং আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি রেহেম বিডির মার্কেটিং প্ল্যান। এই জায়গা থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট আলোচনা শুরু হচ্ছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। যারা মেম্বার আছেন তারা তো অবশ্যই, এবং যারা কিনা মেম্বার হন নাই তাদের জন্য এই জিনিসটা বোঝা আমি মনে করি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা না বুঝলে কিছুই বুঝবেন না, এটা হচ্ছে ইম্পর্টেন্ট আলোচনা। এখন আসেন অ্যাফিলিয়েট কমিশন, এটা প্রতি সপ্তাহে এটা থেকে ইনকাম আসবে। রিটেল কমিশন, এটা থেকেও প্রতি সপ্তাহে ইনকাম আসবে। ইনসেন্টিভ বোনাস, এটা মাসে মাসে পাবেন। পেইড মার্কেটিং সেল যেটা আসবে এটাও প্রতি সপ্তাহে পাবেন। ই কমার্স ওয়েবসাইট, এটা আপনি প্রতি সপ্তাহে ইনকাম পাবেন। এই ইনকামগুলো কিভাবে করবেন, এটা ম্যাক্সিমাম হচ্ছে সার্ভিস সেল আর কিছু হচ্ছে প্রোডাক্ট সেল। এখন সার্ভিস সেল বা প্রোডাক্ট সেল বা এখানে ইনসেন্টিভ যেগুলা টার্গেটের উপরে, এগুলোকে আমরা একটু ডিটেল বোঝার চেষ্টা করি। অ্যাফিলিয়েট কমিশন যেটা হচ্ছে আপনি আমাদের মাধ্যমে আজকে অ্যাড হইলেন, রেহেম বিডিতে অ্যাড হওয়ার পরে আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা আপনার কাস্টমারদেরকে আপনি লিঙ্ক পাঠাইলেন, যে লিঙ্ক দিয়ে আজকে এই মিটিং আপনি আসতেন, এই লিঙ্কটা আপনি আপনার শেয়ার করলেন। শেয়ার করে বললেন যে আমাদের একটা বিজনেস মিটিং হবে, আমরা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসি এবং চাইনিজ প্রোডাক্ট সেল করে আমরা প্রচুর টাকা প্রফিট করি। আপনি চাইলে আমাদের সাথে অ্যাড হইতে পারবেন। আপনি এই প্রোডাক্টগুলো কেনার জন্য কোনো টাকা লাগতেছে না, প্রোডাক্টের ইনভেস্টমেন্টের জন্য কোনো প্রোডাক্ট লাগতেছে মানে টাকা লাগতেছে না। এখানে প্রায় 60-70 লক্ষ টাকার প্রোডাক্ট আছে যেগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এগুলো সেল করে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। আপনার কোনো এখানে ইনভেস্টমেন্ট লাগতেছে না প্রোডাক্টের জন্য।
শুধু মানে কিছু বিষয় আছে যেগুলো আপনাকে জেনে নিতে হবে, জেনে নিলে আপনি চাইলে এই সিস্টেমটা বোঝার কারণে আপনি আমাদের সাথে কাজ করে ইনকাম করতে পারবেন। এই বোঝার জন্য আপনাকে আমাদের মিটিং এ অংশগ্রহণ করতে হবে। রাত্রি 10টায় প্রতি শুক্রবারে এই মিটিংটা হয়। আপনি যদি বিজনেস মিটিং অংশগ্রহণ করেন, আমার মনে হয় আপনি প্রতি মাসে একটা ভালো ফিগার ইনকাম করতে পারবেন। এই জিনিসটা আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা আপনার কাস্টমার বা যারা আপনার পরিচিত লোক আছে সবাইকে আপনি এই লিঙ্কটা শেয়ার করে এই জিনিসটা বলে দিলেন যে ভাই আসেন, একটা বিজনেস মিটিং আছে, আপনি চাইলে এখান থেকে একটা কিছু মানে নিতে পারেন। তো সে আসলো, আসার পরে এই মিটিংটা পুরোপুরি করলো এবং পুরোপুরি করার পরে সে ডিসিশন নিল যে রেহেমবিডিতে সে অ্যাড হবে। এখন অ্যাড হইতে হলে আমাদের রিসেলার অ্যাকাউন্ট করার জন্য, মেম্বারশিপ কেনার জন্য বা সাবস্ক্রিপশন করার জন্য আমাদের 2000 টাকা পে করতে হয়। 2000 টাকা পে করলে সে 3 মাসের অ্যাক্সেস পাবে। এখন এই 2000 টাকা সে আপনার পে করে যদি আপনার লিঙ্কে যদি সে আসে, তাহলে আপনি অটো সে 2000 টাকা যখন পে করবে, 1000 টাকা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক চলে যাবে। আমরা একটু এটা দেখার চেষ্টা করি। আমাদের একজন মেম্বারের অ্যাকাউন্টে আমরা যাই, লাইক আমরা গেলাম এখানে, আমরা এখানে উপরে গেলাম, ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখেন রেফার এন্ড আর্ন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কপি রেফার লিংক, এই কপি রেফার লিংক ক্লিক করলাম। এটা এখন যারা এই 8-10 জন ব্যক্তি যাদেরকে আপনি বলছিলেন যে আমরা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে বিজনেস করে আপনি আসেন, এই ব্যক্তিটাকে আপনি এই লিঙ্কটা দিলেন, সে WhatsApp এর মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক আপনি এই লিঙ্কটা তাকে আপনি দিলেন। দেওয়ার পরে সেই লিঙ্কে ক্লিক করলো, ক্লিক করার পরে সে যদি অ্যাকাউন্ট করে, এই অ্যাকাউন্ট করার পরে 2000 টাকা পে করার সাথে সাথে 1000 টাকা যে লিঙ্ক শেয়ার করছে, তার মানে এই যে ব্যক্তি লিঙ্ক শেয়ার করছে তার অ্যাকাউন্টে আপনার এই টাকাটা অ্যাড হয়ে যাবে, এই টাকাটা অ্যাড হয়ে যাবে এবং তখন আপনি এখানে দেখতে পারবেন আপনার টাকা অ্যাড হয়ে গেছে। এখন এই টাকাটা উইথড্র করবেন কিভাবে? এই যে ক্লিক here to withdraw, এখানে ক্লিক করলেন, এখানে আপনি ক্লিক করলেন, উপরে উপরে ক্লিক করে ক্যাশ দিলে আপনি দোকান থেকে নিতে পারবেন এবং আপনি ক্যাশে ক্লিক করলেন, ক্লিক করে আপনি কত টাকা তুলবেন সেটা আপনি আগে জানিয়ে দিবেন এবং পেমেন্ট ডিটেলস আপনি এখানে বলে দিবেন যে ভাই আমি রাত দুপুর 2টা বা 3টার পরে আমি আসবো, আপনি আমার টাকাটা দোকানে রেখে দিবেন, আমি দোকান থেকে নিয়ে যাবো। এই হচ্ছে একটা প্রসেস। আরেকটা হচ্ছে আপনি মোবাইল ব্যাংকিং, এখানে ক্লিক করে আপনি অপারেটরে বিকাশ ক্লিক করলেন, মোবাইল নাম্বার দিবেন এবং কত টাকা তুলবেন সেটা দিয়ে সাবমিট দিয়ে দিলেন। দিয়ে দিলে আপনি প্রতি সোমবারে সকাল 10টা থেকে রাত্রি 2টার ভিতরে আপনার অ্যাকাউন্টে এই টাকাটা চলে যাবে। অথবা আপনি এখানে ব্যাংকে ক্লিক করলেন, ব্যাংকে ক্লিক করে ব্যাংকের ডিটেলস দিয়ে দিবেন, কত টাকা তুলবেন সেটা দিয়ে সাবমিট দিয়ে দিলেন, দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টে আপনার এই টাকাটা চলে যাবে। এই হচ্ছে প্রসেস আপনি উইথড্র করার। এখন আপনি যে 10 জন বা 20 জন মানুষকে আপনি এই লিঙ্কটা শেয়ার করলেন, সেই লিঙ্কে ক্লিক করার পরে যদি অ্যাকাউন্ট করে 2000 টাকা দিয়ে, তাহলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক 1000 টাকা চলে আসবে। এখন একটু যদি আমরা এখানে খেয়াল করি, 50% ডাইরেক্ট রেফার করলে 1000 টাকা ইচ অ্যাফিলিয়েট ওয়েবসাইট থেকে আপনি পাবেন। তার মানে প্রত্যেক রেফার থেকে আপনি 1000 টাকা মিনিমাম পাবেন। If you refer 10 website, you will earn 10,000 direct referral. You can refer unlimited direct. তার মানে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখন একদিনে যদি আপনি 10টা ওয়েবসাইটে রেফার করেন, তাহলে আপনার একদিনে 10,000 টাকা ইনকাম, 10 দিনে 1 লক্ষ, এক মাসে 3 লক্ষ টাকা ইনকাম। এবং এটা যদি আপনার 1000 করে আসে, আর যদি আপনার রেফারের ইনকামটা আরো বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার ইনকামটা আরো বেড়ে যাবে। এখন এটা কেমনে বাড়াবেন? আমি যদি এটা একটু হিসাব করি, আপনি দেখেন আমরা এখানে মেম্বারশিপ আছে তিন কোয়ালিটি, একটা হচ্ছে বেসিক মেম্বারশিপ, একটা হচ্ছে স্টার মেম্বারশিপ, একটা হচ্ছে প্লাটিনাম মেম্বারশিপ। আপনি যদি বেসিক মেম্বারশিপ দিয়ে আপনি ইনভলভ হন, 2000 টাকা দিয়ে ইনভলভ হয়েছেন, 3 মাসের অ্যাক্সেস পাইছেন, আপনি প্রতি 2000 টাকা অ্যাকাউন্ট সেল হইলে আপনি 1000 পাবেন। আপনি যদি স্টার মেম্বারশিপ কিনে থাকেন তাহলে প্রতি স্টার মেম্বারশিপ সেলে আপনি 1500 করে পাবেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বারশিপ কিনে থাকেন তাহলে আপনি প্রতি প্লাটিনাম মেম্বারশিপে সরি প্রতি স্টার মেম্বারশিপে সেলে আপনি 2000 টাকা পাবেন। তার মানে স্টার মেম্বার হইলে স্টার সেল হইলে 1500, আর প্লাটিনাম মেম্বার হইলে স্টার সেল হইলে আপনার 2000 টাকা আসবে। এটা আর একটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখেন যারা 2000 টাকা দিয়ে মেম্বারশিপ নিছেন, লাইক আপনি আজকে 2000 টাকা দিয়ে জয়েন হয়েছেন, জয়েন হওয়ার পর আপনার 8-10 হাজার বা 20,000 টাকা ইনকাম হয়েছে, আপনি আরো 3000 টাকা পে করে আপনি স্টার মেম্বার হয়ে যান। স্টার মেম্বার হয়ে গেলে আপনি বাৎসরিক প্যাকেজটা কিনে নিলেন এবং সেই ক্ষেত্রে আপনার জন্য এই সুযোগটা থাকতেছে, আপনি চাইলে ইনকাম বাড়াইতে পারবেন। ইনকামটা বাড়াবেন কেমনে দেখেন, বেসিক মেম্বার 2000 টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন, আপনি 1000 টাকা পাবেন প্রতি অ্যাকাউন্ট সেল হইলে, এবং এটার মেয়াদ থাকতেছে 3 মাস, আপনারও যে আসতেছে তারও। আপনি স্টার মেম্বার হয়েছেন 5000 টাকা দিয়ে, এক বছর মেম্বারশিপ আপনি কিনছেন, এখন আপনার মাধ্যমে যদি স্টার মেম্বারশিপ সেল হয়, 5000 টাকার অ্যাকাউন্ট সেল হয়, তাহলে আপনি 1500 টাকা পাবেন প্রতি অ্যাকাউন্টে। এবং আপনি যদি প্লাটিনাম মেম্বারশিপ নিয়ে থাকেন এবং আপনি যদি স্টার মেম্বারশিপ সেল করেন, সেই ক্ষেত্রে আপনি প্রতি অ্যাকাউন্টে আপনি 2000 করে পাবেন এবং আপনি যে আসতেছে তার মেয়াদ থাকতেছে 1 বছর, আর আপনার মেয়াদ থাকতেছে 2 বছর। এখন ধরেন প্লাটিনাম মেম্বার আপনি হয়েছেন 10,000 টাকা দিয়ে, এখন আপনার মাধ্যমে যদি কেউ আসে সেও 10,000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করলো, আপনি 2 বছরের আপনি অ্যাকাউন্টশিপ করে কিনলেন, যে আসছে তারও 2 বছরের অ্যাকাউন্ট কিনা হলো। এখন আপনার মাধ্যমে যারা কিনা প্লাটিনাম মেম্বারশিপ নিবে প্রতি অ্যাকাউন্ট সেলে আপনি 3000 করে পাবেন। তার মানে এই হিসাবটা যদি আমি করি, আমি যদি এই হিসাবে আসি যে প্রতি অ্যাকাউন্ট সেল হলে আমি 1000 পাইতেছি, এই জায়গায় যদি আমি ধরেন প্লাটিনাম অ্যাকাউন্ট সেল করি, একদিন যদি একটা অ্যাকাউন্ট সেল করি তাহলে একদিনে 3000 টাকা, 10 দিনে 30,000, এক মাসে 90,000। যদি আমি প্লাটিনাম অ্যাকাউন্ট সেল করি পার ডে একটা, আর একদিনে যদি আমি 10টা প্লাটিনাম অ্যাকাউন্ট সেল করি তাহলে আমার একদিনে 3000 করে 10টা অ্যাকাউন্টে 30,000, 10 দিনে 3 লক্ষ, মাসে 9 লক্ষ টাকা পর্যন্ত পসিবল। জাস্ট এটা রেফার করে, মানে আমাদের অ্যাকাউন্ট সেল করে এতটুকু ইনকাম করা পসিবল। এটা জাস্ট একটা ইনকাম, যেটা হচ্ছে অ্যাফিলিয়েট ইনকাম, যেটা আপনারা এখানে দেখলেন নাম্বার 1 ইনকাম অ্যাফিলিয়েট কমিশন, এইটা করে এই ইনকামটা করা পসিবল। এখন 2 নম্বর অপশনটা কি? 2 নম্বর অপশন হচ্ছে যে আপনি দেখেন বেসিক মেম্বারশিপ আপনি নিলেন, এটার জন্য আপনি কোনো বেস পাচ্ছেন না বা কোনো মেডেল পাচ্ছেন না। আপনি যে সময় স্টার মেম্বারশিপ নেবেন তখন আপনি একটা মানে সিলভার মেডেল পাবেন, আপনি যে সময় প্লাটিনাম মেম্বারশিপ কিনবেন তখন আপনি গোল্ড মেডেল পাবেন। এবং এইটা আপনি আপনার যে অ্যাকাউন্ট আছে, আমরা যদি আমার অ্যাকাউন্টে যাই দেখতে পারবেন, এটা আপনারা এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন, দেখতে পারবেন। দেখেন এখানে ড্যাশবোর্ডে গেলাম, এই যে তার নামের পাশে উপরে দেখেন একটা মেডেল আছে, সিলভার মেডেল, তার মানে সে আমাদের কোম্পানির একজন, এখানে সে আমাদের স্টার মেম্বার এবং সে এখানে মেডেলটা শো করতেছে। এবং আগামীতে লিডার বোর্ডে আপনারা দেখতে পারবেন এই মেডেলগুলো আপনারা দেখতে পারবেন, এটা এই মাসে আপডেট হবে। এখানে মেডেল দেওয়া থাকবে যে কে স্টার মেম্বার, কে বেসিক মেম্বার। যারা বেসিক মেম্বার তাদের এখানে আপনি কোনো কিছু দেখতে পারবেন না, মানে কোনো মেডেল থাকবে না। যারা স্টার মেম্বার, যারা প্লাটিনাম মেম্বার তাদের মেডেলগুলো এখানে দেখতে পারবেন। প্লাস এখানে একটা ট্যাব অ্যাড হবে যেখানে স্টার মেম্বারদেরকে সবাইকে একসাথে দেখতে পারবেন, প্লাটিনাম মেম্বার কারা কারা তাদেরকে একসাথে দেখতে পারবেন এবং তাদের নাম্বারও আপনারা দেখতে পারবেন, এবং চাইলে আপনারা তাদের নাম্বার দেখে তাদের সাথে জয়েন হইতে পারবেন। তো এই যে নাম্বার 1-এ যে আছে সে 70টা অ্যাকাউন্ট সেভ করছে, 70,000 টাকা ইনকাম করছে, শুধুমাত্র অ্যাকাউন্ট সেল করে। এবং এখানে শুধু আমি বেসিকের কথা বলতেছি, এখানে অনেকে স্টারও সেল হয়েছে, স্টার থেকেও প্রফিট পাইছে, আবার প্লাটিনামও সেল হয়েছে, প্লাটিনাম হইলেও কিন্তু এখান থেকে এটা প্রফিট আছে। তো আমাদের দ্বিতীয় যে ব্যক্তি শাহেদ আলম ভাই, উনি সেল করছে 52টা অ্যাকাউন্ট, উনি 52,000 টাকা পাইছে। সামির ভাই 22,000 টাকা পাইছে, আমাদের তাহমিদ ভাই 19,000, আমাদের সাফওয়ান ভাই 16,000, আমাদের ওয়াহিদ ভাই 11,000, আমাদের এই যে শারমিন আপু উনি 10,000, এরপরে 8,000 আছে আলামিন ভাই, আমাদের সুমাই আপু আছে 8,000 টাকা। সুমাই আপু আমাদের ওয়েবসাইট শুরু করার পূর্বে আরো 18,000 টাকা ইনকাম করছে, যেটা এখানে শো করে নাই। এটা আমাদের ওয়েবসাইট চালু হওয়ার আগে উনি কিন্তু অ্যাকাউন্ট করে ফেলছিল প্রায় 16টা। ওইখানে ওই সময় ওয়েবসাইট চালু হওয়ার আগে এই সুযোগটা ছিল এবং ওইখান থেকে উনি অনেক ইনকাম করছে, যেগুলো এই ওয়েবসাইটে আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে এইভাবে ওনাদের মতো ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের মেডেলটা থাকবে, এই হচ্ছে অপশন। এখন আসেন আমরা যদি এখানে যাই, আমাদের এখানে আপনি প্লাটিনাম মেম্বার হইলে আপনি একটা গোল্ড মেডেল পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনি